বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে অফিস যাওয়ার পথে সকালবেলা প্রচুর কুয়াশা পড়েছে। এটা ছিল গাজীপুর, বাংলাদেশ থেকে বলতেছি। প্রচুর কুয়াশা পড়েছে, মানে দশ থেকে পনেরো হাত দূর থেকে কিছু দেখা যায় না এরকমটা। কিন্তু ক্যামেরাতে অনেক সময় অনেক স্বচ্ছ মনে হয়। দেখেন, আমি একটু সোজা জায়গায় গেলে বোঝা যাবে। যেমন এই যে আম গাছগুলা খুবই কাছে, তারপর দেখা যাচ্ছে না, অনেক কুয়াশা। আকাশ তো পুরোপুরি সাদা হয়ে গেছে, মনে হচ্ছে তুলা দেওয়া আটকে দিচ্ছে এরকম লাগতেছে, তুলা। আমের বোল হয়ে গেছে অলরেডি, আমের মুকুল বলে যেটারে। শীতের ভিতরে এই গাছটা মোটামুটি আগে আম দেয়, অথচ এই গাছে আমের ফুল হয়ে গেছে, এটাই এখন পর্যন্ত হয় নাই। এটার আমটা অনেক বড় বড়, হয় নাই, হবে পরে। দেখেন এই সোজা রাস্তায় দেখা যাচ্ছে এখন, মানে কিছুটা দূরে কিছুই দেখা যাচ্ছে না। মানে আমি তো চোখে, মানে খালি চোখে অনেকটাই দেখা যায় না, ক্যামেরায় তাও দেখা যায়, জুম করলে হয়তো আরও দেখা যাবে। পুরা কুয়াশায় মনে হচ্ছে যে পুরা সামনে কিছুই দেখা যাচ্ছে না, সামনে কি আছে না আছে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার ছোট, আমাদের ছোট ক্ষেতটাও কুয়াশায় মনে হয় এখন পুরাপুরি পাতাগুলো ভিজে আছে। ওই দূরের গাছটা তো দেখাই যাচ্ছে না, এর আগে একদিন ভিডিওতে গাছটা ভিডিও করেছিলাম। দেখাই যায় না, সামনের লোকজন দেখাই যায় না, এমন একটা অবস্থা। আজকে মনে হয় সবথেকে বেশি কুয়াশা পড়ছে না? সবথেকে বেশি কুয়াশা বলছে আমাদের এই খালা, বলতেছে অফিসের খালা। সামনের লোকজন দেখাই যায় না ক্যামেরাতে। তো বন্ধুরা ভালো থাকবেন। আসলে শেয়ার করলাম, সকালে উঠে দেখি খুব কনকনে কুয়াশা এবং ঠান্ডা। আসসালামু আলাইকুম।